টলিপাড়া সেটাও তো দাপটের রাজত্ব চলছে। পরিচালকরা বলছেন তার কথার কোনো মূল্য নেই, ফেডারেশন যেভাবে মনে করবে সেভাবে পরিচালকদের চলতে হবে। তা এমন কারবার চলছে, ফিল্ম ইন্ডাস্ট্রি পর্যন্ত সেটা নির্ভর করছে লুঠেরা বাহিনী কিভাবে চাইবে তার উপরে ফিল্ম এবং তার ক্রিয়েটিভিটি নির্ভর করতে হবে। এ কখনো হয় নাকি? মুখ্যমন্ত্রী তার নাকি সব দায়িত্ব, তিনি নাকি বসেছেন, তিনি নাকি সব সমাধান করে দিচ্ছেন, তার সহকারী সঙ্গী ঘনিষ্ঠতম অরূপ বিশ্বাস তার ভাই, তাদের কথা সব চলতে হবে। যারা মনে করেছিলেন যে মমতা ব্যানার্জি মাটির মানুষ সব ভালো হবে বুঝি, তারা বুঝতে পারছেন যে পশ্চিমবাংলাকে তছনছ করে দিচ্ছে তৃণমূলের রাজত্ব। একেবারে টালিগঞ্জ টলিপাড়া কার্যত ধ্বংস করার প্রচেষ্টা হচ্ছে শুধু দাপটের মনোভাবে দালালি এবং দখলদারি করার জন্য।
দিল্লিতে।